আলাইকুম। আপনি যদি ইউটিউব শর্টস ভিডিও বা ফেসবুক রিলস ভিডিও বানান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি শুধু কথা বলবো না, আমি আপনাকে লাইভে দেখাবো আমার পুরো রিলস বান্ডিলের ভিডিও। আর শুরুতেই বলি, প্রথমে আমি সবাইকে একটি সম্পূর্ণ ক্যাটাগরি একদম ফ্রিতেই দিচ্ছি। এই ক্যাটাগরির ভিডিওগুলো 100% কপিরাইট ফ্রি এবং সরাসরি ফেসবুক রিলস, ইউটিউব শর্টসে ব্যবহার করা যাবে। আপনি চাইলে এখনই এই ফ্রি ভিডিওগুলো ডাউনলোড করে কাজ শুরু করতে পারেন। এখন আমি শুধু কথা বলবো না, আমি দেখাচ্ছি আমার পুরো বান্ডেল। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে অনেক ক্যাটাগরি ভিডিও রয়েছে, প্রায় 38টা প্লাস ট্রেন্ডিং ক্যাটাগরি ভিডিও রয়েছে। এই যেখানে রয়েছে jig and shark 2D animation 50K reels hashtag, অর্থাৎ আপনাকে ভিডিও ভাইরাল করার জন্য 50K plus রিলসের হ্যাশট্যাগ এবং ডেসক্রিপশনও এখানে দেওয়া রয়েছে। Fitness reels, AI health, AI reels bundle, AI doctor, anime, arts bundle etcetera আপনার এখানে দেখে নিন। এই যে অনেকগুলো reels bundle রয়েছে। তো আমি আপনাদের এখান থেকে একটি ক্যাটাগরির ভিডিও একদম সম্পূর্ণ ফ্রিতেই দিচ্ছি। আর এই ক্যাটাগরিটি হচ্ছে, এই ক্যাটাগরির ভিডিও হচ্ছে craft reels bundle. Craft reels bundle এই ক্যাটাগরি কিন্তু অনেক জনপ্রিয়, তাই আমি এই ক্যাটাগরি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ক্রাফটের ভিডিওগুলো দেখেন খুবই জনপ্রিয় বর্তমান ইউটিউবে, বলবো কি আর কি অনেক ট্রেন্ডিং। এই ভিডিও ছাড়া মাত্রই ফ্রিতে চলে যায়। এই ভিডিওগুলো এখানে প্রায় 100-র উপরে, দুই থেকে 300 বা এখানে 500-র উপরে ভিডিও রয়েছে। আমি অতটা দেখি নেই, তো আপনারা দেখে নেবেন। আপনাদের এই ক্যাটাগরি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এখন অনেকেই প্রশ্ন করবে তাহলে পুরো বান্ডিল ফ্রি দিচ্ছি না কেন? কারণ বাস্তব সত্য হলো মানুষ ফ্রিতে পাওয়া জিনিসকে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু যখন কেউ নিজের টাকা দিয়ে কিছু নেয় তখন সেটা নিয়ে সে কাজ করে বা সময় দেয়। আমি চাই না আপনি শুধু ডাউনলোড করে রেখে দেন, আমি চাই আপনি কাজ করে ইনকাম করুন। এখন আসল অফারটা বলি, যারা প্রথম 20 জন, অর্থাৎ এই বান্ডিলটি যারা প্রথম 20 জন কিনবে তাদের জন্য মাত্র 60 টাকা। এরপর থেকে যারা কিনবে তাদের জন্য 150 টাকা করে নেওয়া হবে। আবার আমি বলি, এই বান্ডিলটিতে আপনি যদি প্রথম 20 জনের মধ্যে হন তাহলে মাত্র 60 টাকা পেমেন্ট করলেই আপনি এই বান্ডিলটি পেয়ে যাবেন, কারণ এর ভ্যালু সত্যি হাজার হাজার টাকা। তাহলে আপনি যদি সিরিয়াসলি কিনবেন তারা আমার কমেন্ট বক্সে দেখবেন যে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে এইরকম একটা হোম পেজ আসবে। এরকম আপনারা সবকিছু পড়ে নেবেন যেখানে কি রয়েছে। দেন এখানে অবিশ্বাস্য অবিশ্বাস্য রয়েছে মাত্র প্রথম 20 জনের জন্য মাত্র 60 টাকা। তো আপনারা যদি এখানে স্ক্রল করেন তাহলে সবকিছু পেয়ে যাবেন এই সম্পর্কে। তো আপনি যদি সত্যি এই বান্ডেলটি কিনতে চান তাহলে যে কোনো একটি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে নাম্বারে, এই নাম্বারে আপনি আপনার যত অ্যামাউন্ট চাবে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার লাস্ট 4 ডিজিটের 3 ডিজিটের নাম্বার এখানে দিবেন। 3 ডিজিট নাম্বার দেওয়ার পর আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কোর্সটি বা বান্ডেলটি নেবেন। আর এখানে আপনি টাকা পাঠানোর পর আপনার পেমেন্ট প্রুফ হিসেবে একটি স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনি অর্ডার সম্পন্ন করবেন। অর্ডার সম্পন্ন করার পর আপনি 24 ঘন্টার মধ্যে আপনার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন এই বান্ডেলটি। তো আজকে এই পর্যন্ত ছিল। যারা